আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এবং সেই সঙ্গে বলে রাখি, এ ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এর আগে চ্যানেলে 26টি ভিডিও কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকের 27তম ভিডিওর প্রথম প্রশ্ন, 2023 জেসিবি লিটারেরি প্রাইজ জিতলেন তামিল লেখক Perumal Murugan. Best state in inland fisheries বিভাগে প্রথম পুরস্কার পেল Uttar Pradesh. Miss Universal Grand India 2023 শিরোপা জিতলেন রায়পুরের মডেল ভিপ্রা মমেহতা। আন্তর্জাতিক চা দিবস পালিত হয় 15ই December. Global responsible tourism award 2023 জিতল কেরালা। দেখে নাও কেরালা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল আরিফ আহমেদ খান। এখানকার প্রচলিত নৃত্য কথাকলি, ওট্টামথুল্লান, মোহিনীঅট্টম, চাতিট্টি নাথাকাম, কৃষ্ণাট্টম। পরের প্রশ্ন, Business Lines Changer Maker of the Year 2023 award জিতল আরবিআই। গুরুত্বপূর্ণ তথ্য, 1934 সালের ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন বলে 1935 সালের 1 এপ্রিল এই ব্যাংক স্থাপিত হয়েছিল। এর প্রধান কার্যালয় মুম্বাই, মহারাষ্ট্র। এটি রাষ্ট্রায়ত্তকরণ হয় 1949 খ্রিস্টাব্দে। এর বর্তমান গভর্নর হলেন শক্তিকান্ত দাস, তিনি 25তম গভর্নর। আরবিআইয়ের গভর্নর শক্তিকান্ত দাস, তিনি পূর্বে পঞ্চদশ অর্থ কমিশন এবং জি-20-তে ভারতের সরকারি প্রতিনিধি দলের সদস্য ছিলেন। জাভিয়ের মিলেই 10ই ডিসেম্বর 2023-এ আর্জেন্টিনার রাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন। গুরুত্বপূর্ণ তথ্য, নির্বাচনে 97.6% ভোটের মধ্যেই মিলে 55.8% এবং সাবেক অর্থমন্ত্রী সার্জিও মাসা 44.2% ভোট পেয়েছেন। জেভিয়ার মিলে সাবেক অর্থমন্ত্রী সের্গিও মেসাকে 12% ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছেন। তিনি আলবার্তো ফার্নান্দেজের স্থলাভিষিক্ত হলেন, অর্থাৎ আগে আলবার্তো ছিলেন প্রেসিডেন্ট। উগ্র দক্ষিণপন্থী মিলেইকে আর্জেন্টিনার রাজনীতিতে আর্জেন্টিনার ডোনাল্ড ট্রাম্প বলা হচ্ছে। এখানকার আইনসভা হচ্ছে কংগ্রেস, উচ্চকক্ষের নাম সিনেট, নিম্নকক্ষের নাম ডেপুটি চেম্বার। এখানকার কোনো সরকারি ভাষা নেই, জাতীয় ভাষা হলো স্প্যানিশ। দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র এটি। বুয়েনোস আইরেস দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। আয়তনের দিক থেকে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম রাষ্ট্র।
19তম কালাকার পুরস্কার অ্যাওয়ার্ড কোঙ্কনি ভাষায় পেলেন সঙ্গীত শিল্পী অ্যাপোলিনার্স ডি সৌজা। প্রথম ক্রীড়াবিদ হিসাবে CFDA fashion icon award জিতলেন আমেরিকান টেনিস খেলোয়াড় সেরেনা উইলিয়ামস। ডাবর কোম্পানির ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর পদে নিযুক্ত হলেন সুশীল চন্দ্র। প্রথম life time disturbing the peace award পেলেন প্রখ্যাত লেখক সলমান রুশদি। তার দ্বিতীয় উপন্যাস মিডনাইট চিলড্রেন 1981 সালের এর জন্য তিনি ম্যান বুকার পুরস্কার অর্জন করেছিলেন। মহারাষ্ট্রের লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2023 পাচ্ছেন সঙ্গীত শিল্পী সুরেশ ওয়ার্কার। চতুর্থবার 96তম একাডেমি অ্যাওয়ার্ডস হোস্ট করবেন আমেরিকান টিভি হোস্ট এবং comedian Jimmy Kimmel. Miss Universe 2023 শিরোপা জিতলেন নিকারাগুয়ার। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং সেই সঙ্গে সঙ্গে এ ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে।